আমরা প্রেফার করব বিএনপির জোটে না যাওয়ার জন্য। জামাত যেহেতু আমাদের দলটাকে নিয়ে অনেক প্রপাগান্ডা করেছে, অনেক কুৎসা রটনা করেছে জামাতের অনেক উগ্র সমর্থকরা, আমি যদি বিএনপির সাথে জোটে যাই ইমিডিয়েট আমার খুব লাভ আছে।
মুজিবুর রহমান মঞ্জু সংসদে কি যেতে চান, এমপি হতে চান, বা প্ল্যান কি রাজনীতির?
দেখেন, একটা জিনিস হচ্ছে পলিটিশিয়ান হিসেবে তো আমাদেরকে আমাদের ভূমিকা রাখার জায়গাটা একটা সংসদ, কিন্তু আমাদের দেশে তো সংসদ অকার্যকর হয়ে আছে দীর্ঘ কয়েক যুগ ধরে। আমাদের এখানে পার্লামেন্ট খুব অ্যাক্টিভ ছিল অল্প কিছু সময়, যে কেয়ারটেকার সময় সময় যে ইলেকশনগুলো হয়েছে, ধরতে পারেন একানব্বই থেকে দুই হাজার ছয় বা আট পর্যন্ত এরকম সময়টা। এর বাইরে বাংলাদেশের পার্লামেন্ট সেভাবে কোনো কার্যকর ভূমিকা রাখে নাই। তো কখনো যদি ভালো ইলেকশন হয়, গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং নির্বাচন মানে রাজনীতির সুষ্ঠু পরিবেশটা ফিরে আসে, কেউ কোনো দলের সমাবেশে হামলা করবে না, কেউ কাউকে বাধা দিবে না, এই ধরনের একটা অবাধ পরিবেশ থাকলে অবশ্যই রাজনীতি কন্টিনিউ করার, তারপরে নির্বাচন করার, নির্বাচিত হওয়ার, সংসদে প্রতিনিধিত্ব করার ইচ্ছা তো আমাদের সবারই থাকবে। শুধু ইচ্ছা না, এটা তো আমাদের দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব। তো এটা নির্ভর করবে পরিবেশের উপর, এটা নির্ভর করবে পরিস্থিতির উপর।
এমনি যে কোনো রাজনীতিবিদের বা রাজনৈতিক কর্মীর একটা আইডিওলজি থাকে, একটা সেক্টরে কাজ করার স্বপ্ন থাকে। তো সেই দৃষ্টিতে যদি সংসদে যেতে পারেন, আপনার ভক্তরা, দেশের মানুষ যদি আপনাকে পাঠায়, মানে কোন সেক্টর নিয়ে কাজ করতে আপনি খুবই আগ্রহী বা আপনার স্বপ্ন রয়েছে?
আমাদের দেশের আমি যেটা মনে করি, আমাদের অনেকগুলো সমস্যা, একেবারে ধরেন ওই যে বলে না সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, আমাদের রাষ্ট্রটার সর্ব অঙ্গে ব্যথা। আমাকে যদি আপনি প্রায়োরিটি ফিক্স করতে বলেন, দুইটা জায়গায় আমি খুব প্রায়োরিটাইজ করতে চাই। একটা হচ্ছে শিক্ষা, আর একটা হচ্ছে কর্মসংস্থান। আপনি যদি একটা রাষ্ট্রের একটা নাগরিকদেরকে আপনি যদি একটা শিক্ষা দিয়ে দিতে পারেন, একটা প্রপার এডুকেশন গাইডলাইন যদি আপনি তাকে দিতে পারেন, এটা হতে পারে যে সে এটার উপর ভিত্তি করে দাঁড়িয়ে যাবে। আরেকটা হচ্ছে তাকে যদি আপনি কর্মসংস্থান দিতে পারেন তার শিক্ষার আলোকে। একটা ফ্যামিলিতে যদি একটা ছেলে শিক্ষিত হয় বা একটা ছেলে যদি কোনো না একটা ভালো চাকরি করে বা তার অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা, স্বনির্ভরতা তৈরি হয়, তাহলে দেখবেন তার নেক্সট জেনারেশন অটোমেটিক্যালি শিক্ষিত হবে, তার নেক্সট জেনারেশন অটোমেটিক্যালি একটা ধারার মধ্যে চলে আসবে, শিক্ষা এবং সুচিকিৎসা মানে বিবেকবান হওয়ার একটা ধারায় চলে আসবে। এই জন্য আমার ইচ্ছা আছে যদি কখনো সেরকম কর্তৃত্বের দায়িত্বের মানে আমাদের সুযোগ আসে, তাহলে শিক্ষা এবং কর্মসংস্থান সৃষ্টির জায়গাটাতে আমরা বেশি গুরুত্ব দিব। এবং আপনার এডুকেশন এবং কর্মসংস্থানে যদি একটা ভালো এফোর্ট দেওয়া যায়, তাহলে পাঁচ থেকে দশ বছরের মধ্যে একটা জাতি, একটা রাষ্ট্র ঘুরে দাঁড়াতে পারে বলে আমি মনে করি।
আচ্ছা, এবি পার্টি বা আপনার সাথে বিএনপির এখন সম্পর্ক কি, কেমন?
এবি পার্টির সাথে সব দলেরই আল্লাহর রহমতে ভালো সম্পর্ক, শুধু জামাতের সাথে ছাড়া। জামাত যেহেতু আমাদের দলটাকে নিয়ে অনেক প্রপাগান্ডা করেছে, অনেক কুৎসা রটনা করেছে, জামাতের অনেক উগ্র সমর্থকরা খুব খারাপ খারাপ কথা বলেছে আমাদেরকে নিয়ে, আমাদেরকে নানা ধরনের মানে হেনস্থ করার চেষ্টা করেছে, সেজন্য জামাতের সাথে আমাদের সম্পর্কটা খারাপ। আর আদার দেন বাংলাদেশের সকল দলের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, বিএনপির সাথে তো খুবই ভালো। বিএনপির সিনিয়র নেতারা যারা আছেন তারা আমাদেরকে নতুন দল হিসেবে আমাদেরকে যথেষ্ট তারা উৎসাহিত করেন, তারা আমাদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। এই দেশের দুইটা ধারার রাজনীতি বিভক্ত আছে, বাম এবং ডান, বা আপনি যদি বলতে পারেন ইসলামিক ধারা একটা, আর হচ্ছে সমাজতান্ত্রিক ধারা। এই দুই ধারার নেতৃবৃন্দের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আছে এবং আমরা চেষ্টা করি যে এদের দূরত্বটার জায়গায় মাঝখানে দাঁড়িয়ে উভয় পক্ষকে আমাদের এটা বোঝানোর জন্য যে আপনারা একে অপরকে ছাড়া চলতে পারবেন না। আমাদের সমাজে এই ধর্মীয় রাজনীতির একটা বিরাট প্রভাব আছে, তাদের একটা বিরাট ফলোয়ার শ্রেণী আছে। আবার বামধারার রাজনীতিবিদদের আমাদের সমাজের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় একটা খুবই শক্তিশালী অবস্থান আছে। তো এই দুই ধারার রাজনীতির যে বিভক্তিটা, দূরত্বটা, এটা দূর করার জন্য আমরা এবি পার্টি খুবই ভালো একটা মানে সমন্বয়কারের ভূমিকা আমাদের রাখার সুযোগ আছে। তো সো আমি মনে করি যে আমাদের এটা আমাদের একটা বিরাট স্ট্রেংথ আমাদের।
আচ্ছা, আমি জোটের কথা যদি আসে, আপনারা কি বিএনপির সাথে জোটে যাবেন নাকি এককভাবে নির্বাচনে যাবেন? অনেকে তো এখন একক, আবার কেউ কেউ সংখ্যানুপাতিক নির্বাচনের কথাও বলছে।
দেখেন, আমরা যেই জোটে গেলে আমার ইলেকট্রাল মানে বেনিফিটটা বেশি হবে, আমি সেই জোটেই যাব। পাশাপাশি আবার আমাকে এটাও ভাবতে হবে যে আমাদের ফিউচার পলিটিক্সের একটা জিনিস ভাবতে হবে। আমি যদি বিএনপির সাথে জোটে যাই, ইমিডিয়েট আমার খুব লাভ আছে, কারণ বিএনপি পাওয়ারে যাবে, বিএনপি পাওয়ারে যাওয়ার মতো দল, এরকম একটা পারসেপশান সমাজে প্রিভেল করছে। আর ইন the mean time আমি যদি মনে করি যে বিএনপির সাথে গেলে লোকেরা হয়তো আমাকে মনে করবে যে আমি একটা ট্রেডিশনাল পলিটিক্যাল, কারণ আমি যদি বিএনপিকেই সঠিক অল্টারনেটিভ মনে করতাম তাহলে তো আমি বিএনপিতে জয়েন করতে পারতাম, আমার নতুন করে রাজনৈতিক দল করার তো প্রয়োজন হচ্ছিল না। তো সেজন্য এটার একটা স্ট্রেংথ আছে, এটার আবার একটা উইকনেস আছে। স্ট্রেংথ হচ্ছে আমি খুব দ্রুত বিএনপির সাথে গেলে একটা বিশাল পপুলার জনবলের সাথে আমার ইন্টারাকশন হবে এবং তাদের সাপোর্ট বেজ আমার একটা অপরচুনিটি তৈরি করবে। পাশাপাশি বিএনপির যে ফেলিউরের কারণে আমরা নতুন রাজনৈতিক দলের কথা বলছি, সেই ফেলিউরের দায়ও আমাদের কাঁধে আসবে। তো অ্যাজ ওয়েল অ্যাজ আমরা এটাকে এইভাবে ভাবি। আর অন্যদিকে আমরা যেটা ভাবি যে আমরা যেহেতু নতুন রাজনীতির কথা বলছি, আমাদের অনেক দিনের পথ আছে, আমাদের ধৈর্যের ব্যাপার আছে। বিএনপি এবার একটা আমরা আশাবাদী যে বিএনপির মধ্যে একটা পরিবর্তন আসবে। তারা যদি রাষ্ট্র পরিচালনার ক্ষমতার দায়িত্ব পান তাহলে তারা যে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন সেটার আলোকে তারা নতুন করে দেশটাকে গড়ার চেষ্টা করবেন। তো এই জায়গায় আমরা একটা দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা রাখারও একটা আমাদের স্কোপ তৈরি হবে।
কারণ বিএনপি তো বলছে গণতান্ত্রিক চর্চাকে তারা সমুন্নত রাখবে, মত প্রকাশের স্বাধীনতাকে তারা সমুন্নত করবে, ডেমোক্রেটিক প্রসেসটাকে তারা ফলো করবে। তো এটা যদি হয় তাহলে এই সুযোগটা আমরা গ্রহণ করব এবং সংসদে একটা, সংসদের রাজপথে উভয় জায়গাতেই একটা দায়িত্বশীল বিরোধী দল আকারে আমাদের <clears throat> perform করার একটা সুযোগ আছে। তো সেজন্য আমরা এই দুইটাকে এই দুইটাকে আমরা কম্পেয়ার করে আমরা আমাদের পলিটিক্যাল ডিসিশন নিব। তো সেক্ষেত্রে আমরা প্রেফার করব বিএনপির জোটে না যাওয়ার জন্য। যদি আদার্স কোনো জোট আমরা তৈরি করতে পারি, অ্যালায়েন্স তৈরি করা যায় একটা বিকল্প জোট হিসাবে, সেদিকে আমাদের আগ্রহটা বেশি।